হায় হায় হায়, যতটুকু মনে পড়ে দুই হাজার উনিশ সাল, উনিশ সালই তো মনে হয়, যেই সময় ওই যে বাচ্চা ধরা ছেলে ধরা একটা গুজব এসেছিল না, উনিশ সাল তাই না? দুই হাজার উনিশ সালে নির্মমভাবে দেখেছিলাম একজন মাকে গণপিটুনিতে হত্যা করা হয়েছিল। একজন উদ্ভট যুবক তার বুকের উপরে উঠে কিভাবে যে আঘাত করেছিল আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম। কি করুণ পরিস্থিতি, কি করুণ পরিস্থিতি। আপনি গণপিটুনিতে অংশগ্রহণ করবেন তাই না? আপনি গণপিটুনিতে অংশগ্রহণ করবেন, কোনো নিরপরাধ মানুষকে আপনি একা কেন? নিরপরাধ মানুষকে আপনি একা কেন? আসমান জমিনের যা কিছু রয়েছে সব কিছু মিলে যদি নিরপরাধ মানুষকে গণপিটুনিতে হত্যা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকেই জাহান্নামে নিক্ষেপ করবেন। কারো বাঁচার কোনো পরিস্থিতি থাকবে না, কারো বাঁচার কোনো পরিস্থিতি থাকবে না। একটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস উল্লেখ করছি, লক্ষ্য করেন, খুবই গুরুত্বপূর্ণ হাদিস উল্লেখ করছি, লক্ষ্য করেন। কিয়ামতের দিন যেই ব্যক্তি হত্যাকারী পৃথিবীতে কাউকে হত্যা করেছে, যে ব্যক্তি পৃথিবীতে কাউকে হত্যা করেছে, কিয়ামতের দিন এই ব্যক্তি উঠবে, তার হাতে থাকবে যাকে হত্যা করা হয়েছে তার মাথা। বুঝেন নাই? যে ব্যক্তি হত্যাকারী, এই হত্যাকারী ব্যক্তি কিয়ামতের দিন উঠবে, উঠবে কিন্তু তার হাতে থাকবে যাকে হত্যা করা হয়েছিল তার মাথা। একেবারে সেই মাথা থেকে তাজা রক্ত ঝরঝর করে পড়তে থাকবে, তাজা রক্ত ঝরঝর করে পড়তে থাকবে। সেই মাথা জিজ্ঞেস করবে, প্রতিপালক, এই ব্যক্তি আমাকে কেন হত্যা করেছিল? এই ব্যক্তি আমাকে কেন হত্যা করেছিল? আজকে যারা এই নৃশংসতায় জড়িয়ে পড়েছেন, মানুষকে আঘাত করতেছেন, জবাব তো আপনাকে দিতেই হবে। কিয়ামতের দিন আপনার পরিস্থিতি এরকম হবে, আপনি উঠেছেন কিন্তু আপনার হাতে দেখা যাচ্ছে যাকে হত্যা করেছেন তার মাথা, তার মাথা আপনার হাতে দণ্ডায়মান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জুলুম নিপীড়ন থেকে বাঁচার তৌফিক এনায়েত করুক, আল্লাহুম্মা আমিন। প্রতিপালক, আমাদের দেশটা শান্তিপ্রিয় দেশ, আল্লাহ তুমি আমাদের এই দেশে শান্তি ফিরিয়ে দাও, আমিন। এবং আমরা আজকে খুতবার মেম্বার থেকে বলতে চাচ্ছি, ছাত্রদের আন্দোলনকে অতি দ্রুত সরকারের পক্ষ থেকে মীমাংসার জন্য উদাত্ত আহ্বান জানাই। সামান্য বিষয়, এটাকে যত বড় করতে চাওয়া যাবে ততই দেশের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা উদাত্ত আহ্বান জানাই কে জানাই সরকারকে যত দ্রুত সম্ভব ছাত্রদের দাবি, ন্যায়মূলক দাবিগুলোকে মেনে নেওয়ার জন্য এবং যারা এই ছাত্র হত্যার সাথে জড়িত রয়েছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এসে, আইনের আওতায় নিয়ে এসে শাস্তি নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। প্রতিপালক দয়াবান ক্ষমাশীল, মরীচিকার জালে আবদ্ধ হয়ে গোটা পৃথিবী ভর্তি পাপ নিয়ে তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করছি। তুমি আমাদের জীবনের সমস্ত অপরাধগুলিকে মাফ করে দাও, আমিন।